মাত্র ১৪ টাকায় কীটনাশকের বিকল্প। শ্যাম্পু ও ডিটারজেন্ট মিশিয়ে পোকামাকড় দমন করুন সহজেই। কৃষকের ঘামে ভেজা ফসল যখন পোকামাকড় খেয়ে নেয়, তখন কষ্ট শুধু আপনার নয়, আমাদের সবার। কিন্তু জানেন কি, মাত্র ১৪ টাকায় আপনি নিজেই ঘরে তৈরি করতে পারেন এক চমৎকার কীটনাশকের বিকল্প। না, এতে কোনো ক্ষতিকারক কেমিক্যাল নেই। উপকরণ: ৩ প্যাকেট মিনি শ্যাম্পু, ৫০ গ্রাম ডিটারজেন্ট পাউডার, ১৬ লিটার পানি। একটি স্প্রে ট্যাঙ্কে ১৬ লিটার পানি নিয়ে ৩ প্যাকেট শ্যাম্পু ও ৫০ গ্রাম ডিটারজেন্ট পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিন। যে কোনো ফসলে, ছাদ বাগানের গাছে চারা রোপণের ৭ থেকে ১০ দিন পর থেকে নিয়মিত ৫ থেকে ৭ দিনে একবার সকালে অথবা বিকালে গাছের পাতার উপর এবং নিচে ভালোভাবে স্প্রে করুন, অর্থাৎ গাছকে গোসল বা স্নান করিয়ে দিন। সাদামাছি, জাব পোকা, থিপস ইত্যাদির বিরুদ্ধে এটি বেশ কার্যকর।